আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও আমি সহজ পদ্ধতিতে চারটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আপনারা কেমন আছেন সবাই জানাবেন আমাকে, আর আপনাদেরকে আমাদের ব্লগে স্বাগত। ফার্স্টে আমি রান্না করছি পাঁচ মিশালি তরকারিটা। এটাতে ছিল বেগুন, কলার বগলি, শিম, আলু, মসুর ডাল, শুটকি, চিংড়ি। এই যে দেখতে পাচ্ছেন আমি মশলাটা দিয়ে এগুলো সব কিছু দিয়ে এটাকে কষাচ্ছি। এটা কষানোর পরে এটা অনেকক্ষণ কষাতে হবে। তরকারিটার মজার মেন ইয়া হচ্ছে আপনি এটা যত কষাবেন অত মজা হবে। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, ব্যাস এটা হইতে থাকবে। এরপরে এই পাশে চুলায় আমি শাক ভাজি করছিলাম। এখানে জাস্ট পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এটা তেলে দিয়ে আগে লাল করে নিলাম। তারপরে এখানে আমি শাকটা দিয়ে দিলাম। শাকের উপরে লবণটা দিলাম। লবণটা আমি পরে দেওয়ার কারণ হচ্ছে শাকটা সবুজ থাকার জন্য। দেখেন আপনারা শাকটা আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করলে কিন্তু শাকটা সবুজ থাকে। আলহামদুলিল্লাহ আমার রান্না দুইটাই কমপ্লিট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন শাকটাও হয়ে গেছে আমার। শাকে আমি কোনো পানি ইউজ করিনি। এরপরে এবার চুলায় তেল দিলাম, পেঁয়াজ দিলাম, সাথে পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিয়েছি যেহেতু মাংস রান্না। মশলা যা যা লাগে সব কিছুই দিয়েছি, ধনিয়া গুঁড়া, মরিচ, হলুদ, লবণ, আদা রসুন বাটা, জিরা বাটা, এগুলো দিয়ে আমি মশলাটা কষাচ্ছি। ফার্স্টে তেলের মধ্যে একটু ভুনে নিলাম, তারপরে পানিটা দিলাম। এবার মশলাটা ভালো করে কষানোর পরে যখন মশলাটা একটু ঘন হয়ে আসবে তখন আমি আলু আর গরুর মাংসটা এখানে দিয়ে দিলাম। গরুর মাংসটা দেওয়ার পরে আমি এখানে যতটুকু ঝোল রাখবো অতটুকুই পানি দিব, কারণ গরুর মাংসতে আপনি যদি পরে পানিটা দেন ওটা সিদ্ধটা হতে সময় লাগে। তাই কষানোর সময় পানি যতটুকু বের হয় ওইটাই আপনারা বুঝে নেবেন, এরপরে পানিটা দিবেন। আলহামদুলিল্লাহ আমার গরুর মাংসটাও বসানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি অবশ্যই এটা একটু ঝাল ঝাল করেই করেছিলাম, এখানে আলু না দিলেও চলতো, কিন্তু আমার দেওয়ার কারণ হচ্ছে আমাদের ঘরে সব আলু পাগলা, আমি নিজেও আলু অনেক পছন্দ করি, তাই আমরা আলুটাই দিয়েছি। আপনাদের ইচ্ছা না হলে আলুটা আপনারা স্কিপ করতে পারেন। এই যে আলহামদুলিল্লাহ আমার গরুর মাংসটাও হয়ে গেছে। এটাও আমি 15 মিনিট থেকে 20 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছিল, এটাও হয়ে গেছে। তারপরে আমি চুলায় বসালাম, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল করছিলাম। লাল করার পরে এরপরে মশলা দিলাম আমি এখানে জাস্ট শুধু হলুদ, মরিচ, লবণ, কারণ আপনি শুটকি তরকারিতে অতিরিক্ত মশলার প্রয়োজন হয় না, এখানে মশলা দিলে বেশি ভালো লাগে না, তাই শুধু যেগুলো প্রয়োজন হলুদ, মরিচ, লবণ এগুলাই দিয়েছি। দেওয়ার পরে এটা আমি ভালো করে কষালাম পানি দিয়ে।
এবার আমি এখানে বড় করে টুকরা করা বেগুন, আলু আর শুটকি, টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর শিমটা একটু বিচিওয়ালা হলে ভালো হয়। এবার এটাকে আমি অনেকক্ষণ কষাবো, কষানোর পরে আমি পানিটা দিব, কারণ এটা কষানোর মধ্যেই মজা। শুটকি তরকারি যত কষানো হয় অতই মজা হয়। এই যে আলহামদুলিল্লাহ আমার কষানো হয়ে গেছে। এবার আমি পানিটা দিয়ে দিব। এরপরে এটা হওয়ার পরে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ধন্যবাদ সবাইকে আমার রেসিপিগুলো দেখার জন্য। অল্প সময়ে আপনারা এই রান্নাগুলো করতে পারবেন।